Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। বচ্চন পরিবারে নাকি নিত্য অশান্তি? শাশুড়ি জয়া বচ্চন এবং ননদ শ্বেতা নন্দার সঙ্গে নাকি মোটেই পড়ছে না ঐশ্বর্য। এর জেরেই নাকি টালমাটাল ঐশ্বর্য অভিষেকের দাম্পত্য। মাস কয়েক ধরেই এমন গুঞ্জন মাথা দিয়েছে বলিউডে। গত বছর বচ্চনদের দীপাবলি পুজোয় অংশ নেননি বহুরানী। সদ্য অনুষ্ঠিত শ্বেতানন্দার 50তম জন্মদিনের পার্টিতেও দর্শন দেননি অভিষেক ঐশ্বর্য। তবে রঙের উৎসবের আগে কাছাকাছি বচ্চন পরিবার। প্রতি বছরই নিষ্ঠার সঙ্গে হোলি উদযাপন করে বচ্চন পরিবার। রীতি মেনে একসঙ্গে যোগ দেয় হোলিকা দহনে। রবিবার রাতে জলসা হোলিকা দহনে পাশাপাশি দেখা মিলল ঐশ্বর্য রায় বচ্চন ও জয়া বচ্চনের। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন শ্বেতা নন্দা কন্যা নভ্যা। তবুও দূরত্ব বজায় থাকল। অশুভ শক্তির বিনাশ আর পরিবারের মঙ্গল কামনায় একজোট বচ্চনরা। নিষ্ঠা ভরে এই হিন্দু রীতি পালন করেন অমিতাভ জয়া। নতুন প্রজন্ম ও পরিবারের ঐতিহ্য মেনে চলেছে বছরের পর বছর ধরে। হোলিকা দহন অনুষ্ঠানের ঝলক উঠে এসছে নভার সোশ্যাল মিডিয়ায়। সাদা সালোয়ারে ঝলমলে নভ্যা। মামা অভিষেকের কপালে আবির ছুঁয়ে হোলির আগাম সেলিব্রেশনে মাততে দেখা গেল শ্বেতাকন্যাকে। শ্বেতার পোস্টের একটি ছবিতে ঐশ্বর্য ঝলক দেখা মিলেছে, কিন্তু মামিমার সঙ্গে কোনো ছবি পোস্ট করেননি নব্যা। বরং একটা দূরত্ব বজায় রাখতে দেখা গেল। এদিন রায়সুন্দরীর দেখা মিলল সাদা কুর্তায়, গোলাপি রঙের সালোয়ার কামিজ আর সাদা ওড়না গলায় জড়িয়ে পুজো সারলেন জয়া। শ্বেতা এদিন হাজির ছিলেন কিনা তা স্পষ্ট নয়। গত কয়েক মাস ধরেই সংবাদ শিরোনামে বচ্চন পরিবার। নেপথ্যে অভিষেক ঐশ্বর্যর বিয়ে ভাঙার গুঞ্জন। বচ্চন পরিবারের সঙ্গে নাকি মোটেই বনিবনা হচ্ছে না অ্যাশের। মাঝে শোনা গিয়েছিল জলসা ছেড়ে মেয়ে আরাধ্যাকে নিয়ে আলাদা থাকছেন রায়সুন্দরী। তবে সেই সবের মাঝেও বেশ কয়েকবার প্রকাশ্যে একসঙ্গে দেখা মিলেছে অভিষেকের। জল্পনা, অভিষেক নয়, শাশুড়ি আর ননদের সঙ্গেই পড়ছে না ঐশ্বর্য। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের প্রি ওয়েডিং অনুষ্ঠানে ননদ শ্বেতা নন্দার সঙ্গে অ্যাশের পাশাপাশি দেখা মিললেও পরস্পরকে যেন এড়িয়ে চলেছেন দুজনে। 2007 সালে বচ্চন পরিবারের বৌমা হন ঐশ্বর্য। তারপর থেকে শ্বশুর শাশুড়ির সঙ্গেই সংসার করছেন প্রাক্তন বিশ্বসুন্দরী। তবে মাসখানেক ধরেই কানাঘুষো পরিবারের নিত্য অশান্তি লেগেই রয়েছে। তবে সেই সব ভুলে আনন্দের উৎসবে একজোট সবাই, যা দেখে খানিক স্বস্তিতে অভিষেক ঐশ্বর্য জুটির ভক্তরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।